মাত্র এক ম্যাচ খেলেই 2 নম্বরে রংপুর রাইডার্স। 3 ম্যাচের সব কয়টা হেরে সবার আগে টুর্নামেন্ট থেকে বাদ পড়ার শঙ্কায় নোয়াখালী এক্সপ্রেস। বাকিদের মাঝেও হচ্ছে হাড্ডাহাড্ডি লড়াই। জমে উঠেছে 2026 বাংলাদেশ প্রিমিয়ার লিগ। সেখান থেকে সবগুলো দলের অবস্থান এবং পয়েন্ট টেবিলের হালচাল নিয়ে বিস্তারিত রিপোর্ট।
আলোচনা, সমালোচনা কিংবা বিতর্ক, 2026 বাংলাদেশ প্রিমিয়ার লিগ মাঠে গড়ানোর আগে এসব জিনিসগুলোই ছিল সঙ্গী। কিন্তু সবকিছুকে উপেক্ষা করে সিলেটে চলছে ছয় ফ্র্যাঞ্চাইজির হাড্ডাহাড্ডি লড়াই। এরই মাঝে সবগুলো দল খেলে ফেলেছে এক বা এর চেয়ে বেশি ম্যাচ। সেখান থেকে জমে উঠেছে টুর্নামেন্টের পয়েন্ট টেবিলের হিসাব নিকাশ। 2026 বাংলাদেশ প্রিমিয়ার লিগে সবচেয়ে বড় চমক ছিল নোয়াখালী এক্সপ্রেস। অনেকটা ঢাকঢোল পিটিয়ে টুর্নামেন্টে আগমন ঘটেছে মেঘনাপাড়ের প্রতিনিধিদের। তবে আসরের এখন অবধি বলার মতো কোনো সাফল্য অর্জন করতে পারেনি তারা। উদ্বোধনী দিন চট্টগ্রাম রয়্যালসের বিপক্ষে ম্যাচ খেলে ফ্র্যাঞ্চাইজিটি। সেখানে বড় ব্যবধানে ধরাশয়ী হওয়ার পর সিলেটের বিপক্ষে টানটান উত্তেজনাপূর্ণ ম্যাচ শেষে হারতে হয় ইনিংসের শেষ ওভারের ভুলে। আর সর্বশেষ গতরাতে হারে নাজমুল হোসেন শান্তদের রাজশাহী ওয়ারিয়র্সের বিপক্ষে। সব মিলিয়ে 3 ম্যাচে শতভাগ হেরে 0 পয়েন্ট এবং -1.39 রেটিং পয়েন্ট নিয়ে টেবিলের একেবারে তলানিতে আছে ফ্র্যাঞ্চাইজিটি। সেখান থেকে বলা চলে 3 ম্যাচ খেলেই টুর্নামেন্ট নিয়ে এক প্রকার শঙ্কার মাঝে পড়ে গেছে নোয়াখালী এক্সপ্রেস। নিজেদের ঘরের মাঠে শুরুটা একদমই মনমতো হয়নি সিলেট টাইটান্সের। প্রথম ম্যাচে তারা মুখোমুখি হয়েছিল রাজশাহী ওয়ারিয়র্সের বিপক্ষে। উদ্বোধনী ম্যাচে বোলারদের ব্যর্থতায় 190 রান করেও পরাজয় বরণ করতে হয়েছে তাদের। যদিও পরের ম্যাচে নোয়াখালী এক্সপ্রেসের বিপক্ষে রুদ্ধশ্বাস লড়াই শেষে জয় পেয়েছে তারা। 2 ম্যাচে 2 পয়েন্ট নিয়ে তারা আছে পয়েন্ট টেবিলের 5 নম্বরে। এখন পর্যন্ত 2026 বিপিএলে একটি মাত্র ম্যাচে মাঠে নেমেছে ঢাকা ক্যাপিটালস, আর সেই ম্যাচেই তারা জয় তুলে নিয়েছে রাজশাহীর বিপক্ষে। তাই 2 পয়েন্ট এবং রান রেটের দিক থেকে পজিটিভ বিবেচনায় 0.515 রেটিং পয়েন্ট নিয়ে টেবিলের চতুর্থ স্থানে আছে শাকিব খানের মালিকানাধীন ফ্র্যাঞ্চাইজিটি। আসরের শীর্ষ তিনে জায়গা করে নিয়েছে আলোচিত ফ্র্যাঞ্চাইজি চট্টগ্রাম রয়্যালস। নানান বিতর্ক এবং সমালোচনা থাকলেও মাত্র দুই বিদেশি নিয়ে প্রথম ম্যাচে নোয়াখালী এক্সপ্রেসকে হারিয়ে বলা চলে এক প্রকার চমক দেয় নাইম শেখ, শরীফুল ইসলামরা। তবে দ্বিতীয় ম্যাচে গতকাল পরাজিত হয় শক্তিশালী রংপুর রাইডার্সের বিপক্ষে। 2 ম্যাচে 2 পয়েন্ট এবং 0.729 রেটিং পয়েন্টে এগিয়ে থেকে তারা আছে 3 নম্বরে। তালিকার দুইয়ে আছে নিজেদের প্রথম ম্যাচে দাপুটে জয় তুলে নেওয়া শক্তিশালী রংপুর রাইডার্স। অন্যদিকে টুর্নামেন্টে এখন পর্যন্ত যৌথভাবে সর্বোচ্চ ম্যাচ খেলা রাজশাহী ওয়ারিয়র্স আছে একেবারে সবার উপরে। এই সিজনে নাজমুল হোসেন শান্তর সেঞ্চুরিতে প্রথম ম্যাচে তারা হারায় সিলেট টাইটান্সকে। এরপর মাঝে ঢাকা ক্যাপিটালসের কাছে হারলেও গতকাল জয় পায় নোয়াখালীর বিপক্ষে। সব মিলিয়ে 3 ম্যাচে সর্বোচ্চ 4 পয়েন্ট এবং পজিটিভ 0.194 রেটিং পয়েন্ট নিয়ে রাজশাহী আছে 1 নম্বরে। তবে এখান থেকে বলা যায় সবগুলো দলের মাঝে এখন লড়াই জমে উঠেছে। 3 ম্যাচের সব কয়টি হেরে নোয়াখালী এক্সপ্রেস যেমন আছে বড় শঙ্কার মাঝে, তেমনি সমান ম্যাচে 4 পয়েন্ট নিয়ে শান্ত মুশফিকরা আছে একেবারে শীর্ষে। এছাড়া রংপুর রাইডার্স ও ঢাকা ক্যাপিটালসও শুরুটা দারুণ করেছে ব্যাটিং বোলিং দুই বিভাগ থেকে।